আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো যে এই পৃথিবীতে কারোই কারণের এর মতো সম্পদ ছিল না। আমি আপনাদের বলবো কিভাবে হজরত মুসা আলাহিসাল্লামের চাচাতো ভাই কারুন জাকাত না দেওয়ার কারণে তার সমস্ত সম্পদ সহ মাটির নিচে ডুবে গিয়েছিল। আমি আপনাদের এই বিষয়ে বলবো যা আপনাদের হৃদয় ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আপনারা হয়তো জানেন যে মাটির নিচে সোনা, রূপা, হীরা, মূল্যবান পাথর, রুবির খনি আছে এবং সমুদ্রের নিচে অনেক জাই, পান্না, প্রবাল এবং মুক্তা আছে। কিন্তু আপনারা শুনে অবাক হবে যে এগুলো একসময় একক ব্যক্তির সম্পত্তি ছিল। এই পৃথিবীতে কেউ এত ধনী ছিল না এবং কখনো হবেও না। তার সম্পদ কিভাবে ছড়িয়ে পড়েছিল এবং কিভাবে তা মাটির নিচে এবং সমুদ্রের ভেতরে চলে গিয়েছিল, আমি আজ আপনাদের এই আশ্চর্যজনক গল্পটি বলবো। হজরত মুসা আলাইহিসসালামের চাচাতো ভাই, এর নাম ছিল কারুন। কারুনের ভাগ্য ছিল অনেক উঁচু। পৃথিবীর প্রতিটি কোণে তার গুদাম ছিল। তার নৌকা এবং জাহাজ প্রতিটি নদী এবং সমুদ্রে দলবদ্ধভাবে ভেসে বেড়াত। তিনি পৃথিবীর প্রতিটি বণিকের একমাত্র ঋণদাতা ছিলেন। তিনি প্রতিটি ব্যবসার প্রধান ব্যক্তি ছিলেন। তিনি নিজেই ব্যবসা করতেন এবং প্রতিদিন লক্ষ লক্ষ টাকা উপার্জন করতেন। হজরত মুসা আলাইহিসসালাম তাকে অনেক ভালোবাসতেন। তিনি তাকে ভালোবাসার সাথে কাদা থেকে সোনা তৈরির দক্ষতা শিখিয়েছিলেন। সর্বত্র এত টাকা আসত যে তা গণনার বাইরে। টাকার বিনিময়ে তিনি হীরা, মূল্যবান পাথর, মুক্তা, রত্ন, চুন, পান্না, জুঁই সংগ্রহ করতেন এবং লক্ষ লক্ষ সিন্দুক ভরে দিতেন। তিনি সেই সিন্দুকের চাবিগুলো একটি শক্ত সিন্দুকের মধ্যে রাখতেন, আর সেই সিন্দুকের চাবিটা তিনি কোমরে দড়ি দিয়ে বেঁধে ঝুলিয়ে রাখতেন। দিন হোক বা রাত, তাকে খুব কমই বাইরে দেখা যেত না। তিনি প্রতিদিন চাবি হাতে নিয়ে গুদামে ঘুরে বেড়াতেন। আপনি হয়তো ভাবছেন যে তিনি নিশ্চয়ই এত টাকা এবং সম্পদের প্রতি খুব বেশি আগ্রহী ছিলেন, তিনি নিশ্চয়ই অনেক খরচ করেছেন, কিন্তু না, তার কোনো শখ বা আরামদায়ক জীবন ছিল না। তার ছিল না একটি ছেঁড়া পুরানো নোংরা পাজামা, উপরে একটি কুর্তা এবং পায়ে একজোড়া জীর্ণ চপ্পল। তিনি মাটিতে ছেঁড়া পুরনো মাদুরের উপর শুয়ে রাত কাটাতেন। দিনের খাবার ছিল কয়েকটি শুকনো রুটি, কিছু খেজুর এবং কিছু জল। কথিত আছে যে কয়েকদিন পর তিনি এটিও খাওয়া বন্ধ করে দিয়েছিলেন। তিনি একটি শুকনো রুটি জলে ডুবিয়ে সেই জল পান করতেন এবং রুটিটি শুকনো রাখতেন। তার আত্মীয় স্বজন এবং বন্ধুরা বলতো, এত সম্পদ থাকা সত্ত্বেও কেন আপনি এত সমস্যার সম্মুখীন হন? আপনি কি অন্তত এক জোড়া জুতা বা একটি সুন্দর পোশাক কিনতে পারেন? কারুন হেসে বলল, বাহ, তোমরা তো দারুণ উপদেশ দিচ্ছ। আমি কি সমুদ্র থেকে টাকা এনেছি যে তোমরা আমাকে ধনী বলে মজা করছো? এবার ভাবো, যদি আমি এই সামান্য টাকা খরচ করি, তাহলে বৃদ্ধ বয়সে ক্ষুধার্ত অবস্থায় আমার বাচ্চাদের খাওয়াবে কে? বলো তো, তোমরা আমাকে রাস্তায় ভিক্ষুক বানাবে। তোমরা খুব চালাক হচ্ছ, আমি দেখছি। কারুনের এই কথা শুনে লোকেরা অবাক হয়ে সেখান থেকে চলে যেত। একদিন হজরত মুসা আলাইহিস সালাম কারুনের বাড়িতে পৌঁছে বললেন, কারুন, আল্লাহ তোমাকে এত সম্পদ দিয়েছেন, এর সামান্য অংশ গরিব মিসকিনদের দান করা উচিত। শরীয়তে নিয়ম আছে যে প্রতি একশো টাকার উপর দুই দশমিক পাঁচ টাকা জাকাত দিতে হবে। আমি আশা করি তুমি অবশ্যই একশো টাকার মধ্যে কমপক্ষে এক টাকা জাকাত হিসেবে দেবে। কারুন কিছুক্ষণ মুসার দিকে তাকিয়ে রইল এবং তারপর বলল, জাকাত কি? হজরত মুসা আলাইহিসসালাম বিনয়ের সাথে উত্তর দিলেন, প্রতি একশো টাকার মধ্যে এক টাকা গরিবদের দান করো, এটাকে জাকাত বলা হয়। যদি অন্য কেউ এই কথা বলতো তাহলে কারুন অস্বীকার করত, কিন্তু হজরত মুসা আলাইহিসসালাম ছিলেন তার বড় ভাইয়ের মতো। তিনি কখনো তার অনুরোধ উপেক্ষা করেননি। এজন্যই তিনি মাথা নিচু করে কিছুক্ষণ চুপ করে রইলেন। তারপর তিনি মৃদুস্বরে বললেন, তুমি দেখতেই পাচ্ছ আমি খুবই দরিদ্র, আমার টাকার প্রয়োজন, জাকাত দেওয়ার মতো পর্যাপ্ত টাকা আমার কাছে কোথায়? কারুনের কাছ থেকে এই কথা শুনে হজরত মুসা আলাইহিসসালাম বললেন, যার এত সম্পদ আছে সে যদি দরিদ্র হয় তাহলে কাকে ধনী বলা হবে? কারুন উত্তর দিলেন, এত কষ্ট করে ক্ষুধার্ত তৃষ্ণার্ত থেকে আমি এই সামান্য টাকা সঞ্চয় করেছি। যদি আমি এখন দান করি তাহলে বৃদ্ধ বয়সে আমি কি খাবো? ভিক্ষা করা ছাড়া আমার আর কোনো উপায় থাকবে না। ভাই, আমাকে ক্ষমা করুন, আমি জাকাত দিতে পারবো না। হজরত মুসা আলাইহিসসালাম খুব দুঃখিত হলেন। তিনি বললেন, আল্লাহ তোমাকে এত কিছু দিয়েছেন যে তুমি সারা জীবন দান করলেও তোমার সম্পদ কখনো শেষ হবে না। হজরত মুসা আলাইহিসসালামের কাছ থেকে এই কথা শুনে কারুন জোরে হেসে বললেন, কেউ যদি না বুঝে দান করে তাহলে তার রাজ্য উড়ে যায় এবং আমার কাছে মাত্র কয়েকটি খোলস থাকে, ওদের উড়ে যেতে কতক্ষণ লাগবে? হজরত মুসা আলাইহিসসালাম বললেন, তুমি কি গরিব না ধনী? আমি তর্ক করতে আসেনি, আমি শুধু আমার কর্তব্য পালন করছি। জাকাত দেওয়া তোমার কর্তব্য, তাই আমি জিজ্ঞাসা করছি তুমি কি জাকাত দেবে? অসহায়ভাবে কারুন বচসা শুরু করলে, ঠিক আছে, আমি আজ ভাবব, আগামীকাল উত্তর দেব। কারণের হৃদয়ে কোনো শান্তি ছিল না। সারাদিন সে ক্ষুধার্ত, তৃষ্ণার্ত এবং উদ্বেগে ডুবে রইল। ভাবতে থাকল মুসাকে কি উত্তর দেব। অনেক চিন্তা করার পরেও সে কোনো সিদ্ধান্ত নিতে পারল না। সন্ধ্যা হয়ে গেল, অন্ধকার ঘিরে ফেলল। কারণ একটি বাতি জ্বালিয়ে হিসাব করতে বসল। একশোয়ের উপর এক টাকা, এক হাজারের উপর দশ টাকা, এক লাখের উপর দশ টাকা। এখন তার মন ঘুরতে শুরু করল। সে আবার হিসাব করতে শুরু করল, যদি এক লাখের উপর এক হাজার থাকে তাহলে এক কোটির উপর এক লাখ। কারণ হঠাৎ পাগলের মতো চিৎকার করে উঠল, মুসা, তোমার কথা শোনার চেয়ে আমার বুকে ছুরিকাঘাত করা ভালো। আমাকে এক কোটি টাকার উপর এক লক্ষ জাকাত দিতে হবে। কেন? গরিবরা কি তাদের উপার্জন আমার কাছে জমা রেখেছে যে আমি সেগুলো দান করব? আমি দেব না, আমি এক পয়সাও দেব না। কারণ চুপচাপ বালিশে মুখ লুকিয়ে শুয়ে রইল আর মনে মনে সে হজরত মুসাকে অভিশাপ দিতে লাগল। সেই রাতে কারুন ঘুমাতে পারল না। হঠাৎ তার চোখ প্রদীপের শিখার উপর পড়ল। সমস্ত তেল পুড়ে গেল, তবুও একটি পয়সাও আয় হল না। সে প্রদীপ নিভিয়ে দিল। সে অন্ধকারে দেয়ালে পিঠ ঠেকিয়ে বসে রইল এবং সারা রাত আকাশ ও পাতালের কথা ভাবতে লাগল। পরের দিন সকালে সূর্য ওঠার সাথে সাথে হজরত মুসা আলাইহিসসালাম কারণের বাড়িতে পৌঁছে জিজ্ঞাসা করলেন, কারণ তুমি কি কিছু ঠিক করেছ? কারণ অবাক হয়ে আকাশ থেকে পড়ে গেলেন। তিনি জিজ্ঞাসা করলেন, তুমি ঠিক করার কথা কি বলছো? ওহ, আমি জাকাত ব্যাপারটা একেবারেই ভুলে গিয়েছিলাম। ঠিক আছে, আজ যাও, আমি অবশ্যই কাল তোমার প্রশ্নের উত্তর দেব। মুসা আলাইহিসসালাম সেখান থেকে চলে গেলেন। কিন্তু পরের দিন এলো একই অজুহাত, একই গড়িমসি। প্রতিদিন এভাবেই চলতে থাকে। কারণ মিথ্যা, চালাকি আর অহংকার করে তার দিনগুলো কাটিয়েছে। একদিন মুসা আলাইহিসসালাম রেগে বললেন, তোমার কি লজ্জা নেই? তুমি প্রতিদিন অজুহাত দাও। আমি এখন স্পষ্ট উত্তর চাই, তুমি জাকাত দেবে কি দেবে না? কারণ রাগে গর্জে উঠল, তুমি কি মনে করো আমি কিছুই বুঝতে পারছি না? ক্ষুধার্ত তৃষ্ণার্ত থেকে কত পরিশ্রম করে আমি এই সম্পদ অর্জন করেছি। তোমার চোখ জ্বলছে, তুমি এখানে এসে বারবার আমাকে হয়রানি করছো। টাকা পেলেই তুমি তা লুট করবে। আমি এত বোকা নই, এটা কখনোই হবে না। আমি এক পয়সাও দান করব না। তুমি যা করতে যাও তাই করো। কারুনের কথা শুনে মুসা আলাইহিস সালাম অবাক হয়ে গেলেন, কিন্তু হতাশ হলেন না। সে আরো অনেক দিন ধরে কারুনকে বোঝানোর চেষ্টা করল, তাকে আল্লাহর শাস্তির হুমকি দিল, জাহান্নামের কষ্ট এবং বেহেশতের নিয়ামত সম্পর্কে বলল, কিন্তু কারুন একই জায়গায় রইল। তার হৃদয় গলে গেল না, পরিবর্তনও হল না। এখন মুসা আলাইহিসসালাম অসহায় হয়ে পড়লেন। তিনি হাত তুলে প্রার্থনা করলেন, হে আমার রব, আমি কারুনকে সৎকর্মের দিকে আনার জন্য, তাকে দান করার জন্য অনুরোধ করার জন্য যথাসাধ্য চেষ্টা করেছিলাম, কিন্তু সে রাজি হয়নি। এখন তুমি বলো আমার কি করা উচিত? তারপর জিবরিল আলাইহিসসালাম আল্লাহর পক্ষ থেকে একটি বার্তা নিয়ে এলেন। তিনি বললেন, মুসা, বনি ইসরায়েলকে মিশর ছেড়ে চলে যেতে বলো। মুসা আলাইহিসসালাম আল্লাহর এই আদেশ মেনে নিলেন। তারপর জিবরিল বললেন, এখন থেকে পৃথিবী তোমার অধীনে থাকবে, তুমি এর মাধ্যমে যা ইচ্ছা করতে পারো। কয়েকদিন পর মুসা আলাইহিসসালাম আবার কারুনের কাছে এসে বললেন, কারুন, সৎকর্মের জন্য দান করো, আল্লাহর পথে যাকাত দাও, অন্যথায় তুমি মহাপাপ করবে। কারুন ঠাট্টা করে উত্তর দিল, ভাই মুসা, আমি অনেক দিন ধরে তোমার কথা শুনছি, যদি নতুন কিছু থাকে তাহলে আমাকে বলো। এই বলে সে চলে যাওয়ার জন্য মুখ ফিরিয়ে নিল। মুসা আলাইহিসসালাম তাকে ধমক দিয়ে বলল, এখনই সাবধান থেকো। কারুন বলল, আমি ইতিমধ্যেই সাবধান। আর এই কথাগুলো মুখ থেকে বের হওয়ার সাথে সাথেই সে কোমর পর্যন্ত মাটিতে লুটিয়ে পড়ল। বিস্ময় আর ভয়ে তার মুখ ফ্যাকাশে হয়ে গেল। সে বলল, বাহ, তুমি কি আশ্চর্য জাদু শিখেছ? তুমি কি টাকা তোলার জন্য এই কৌশলটি খেলছো? তুমি কি আমাকে বাচ্চা মনে করো? এবার সে তার ঘাড় পর্যন্ত মাটিতে লুটিয়ে পড়ল। তারপর সে চিৎকার করে উঠল, মুসা, তুমি কি আমাকে হত্যা করতে চাও? মুসা আলাইহিসসালাম বজ্রধ্বনি করে বললেন, সাবধান, এখনও যদি তুমি আল্লাহর নামে দান করো তাহলে তুমি রক্ষা পেতে পারো। কারুন বলল, আমি সর্বত্র ভিক্ষা করে এবং দান করে বাঁচতে চাই না, আমি এমন জীবন চাই না। এবার সে আরও নিচে ডুবে গেল, তার দাড়ি মাটি স্পর্শ করল, তার হাতের সামান্য অংশ বাইরে ছিল। তারপর কারুন হাসতে শুরু করল। মুসা কঠোরভাবে জিজ্ঞাসা করল, তুমি হাসছ কেন? কারুন বলল, যে আশা নিয়ে তুমি আমাকে হত্যা করতে চাইছ তা কখনোই পূর্ণ হবে না। সব ধন সম্পদের চাবি, হ্যাঁ আমার সম্পদ যে সকল সিন্দুকের মধ্যে আটকে আছে তার চাবি দেখো আমার মুঠিতে। এই পৃথিবীতে এমন কোনো অস্ত্র নেই যা এই সিন্দুকগুলো ভেঙে ফেলতে পারে, তাই আমাকে হত্যা করে কোনো লাভ নেই। হযরত মুসা আলাইহিসসালাম শান্তভাবে বলল, হে বোকা, গরিবদের কিছু দান করো, আল্লাহর পথে দান করো, হয়তো তোমার জীবন রক্ষা পাবে। কিন্তু কারুন কোনো উত্তর দিল না, সে শুধু সেই সিন্দুকের দিকে তাকিয়ে রইল। মুসা আবার বলল, কারুন, তোমার কি বেঁচে থাকার সামান্যতম ইচ্ছাও নেই? কারুন হযরত মুসা আলাইহিসসালামের দিকে না তাকিয়ে চিৎকার করে উঠল, না, একেবারেই না। হযরত মুসা আলাইহিসসালাম জিজ্ঞাসা করল, কিন্তু কেন? যদি তুমি বাঁচতে না চাও তাহলে কারণ কি? কারুন বলল, তুমি কি জানতে চাও কেন? কারণ আমি যদি বেঁচে থাকি তাহলে তোমরা আমাকে ধনী বলে পাগল করে দেবে, তারপর দানের নামে জাকাতের নামে তোমরা আমার সমস্ত ধন সম্পদ লুট করে আমাকে রাস্তায় ফেলে দেবে। আমার কাছে কিছু টাকা থাকা অবস্থায় আমার মরে যাওয়াই ভালো। মুসা আলাইহিসসালাম শেষবারের মতো জিজ্ঞাসা করলেন, কারুন, তুমি কি আদেও বাঁচতে চাও না? এবার কারুন রাগে পাগলের মতো চিৎকার করে উঠল, টাকা ছাড়া আমার আর বাঁচতে ইচ্ছে করছে না।
আর ধীরে ধীরে তার মুখ, নাক সবকিছু মাটির ভেতরে ঢুকে যেতে লাগলো। কিছুক্ষণের মধ্যেই কারুনের সমস্ত ভবন, সম্পদ, বুক, ধন সম্পদ সবকিছু মাটিতে ডুবে গেল।
একদিন হজরত মুসা আলাইসাল্লাম আল্লাহর সাথে সাক্ষাতের লক্ষ্যে তুর পাহাড়ের দিকে হাঁটতে শুরু করলেন। তুর পাহাড়ে পৌঁছানোর পর স্বয়ং আল্লাহ মুসা আলাইসাল্লামের সাথে এক রহস্যময় কণ্ঠে কথা বলতে শুরু করলেন। মুসা আলাইসাল্লাম বললেন, হে আল্লাহ, আমি জানতে চাই কে আমার সাথে বেহেস্তে থাকবে। তারপর আল্লাহ বললেন, হে মুসা, বনি ইসরাইলে একজন কসাই আছে যে তোমার সাথে বেহেস্তে যাবে এবং তোমার সাথে থাকবে। তারপর মুসা আলাইসাল্লামকে মহান আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে মুসা, আজ বাড়ি যাও, কয়েকদিন পর আমি তোমাকে সেই কসাইয়ের ঠিকানা বলবো। তারপর মুসা আলাইসাল্লাম আল্লাহর এই আদেশ শুনে বাড়ি ফিরে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। এভাবে আরও কয়েকদিন কেটে গেল। একদিন হজরত মুসা আলাইসাল্লাম যাত্রা শুরু করলেন। যখন তিনি পথে যাচ্ছিলেন তখন একজন মহিলা তার সামনে কাঁদতে কাঁদতে দাঁড়িয়েছিলেন। মহিলাটি মুসা আলাইসাল্লামের কাছে এসে বললেন, হে আল্লাহর নবী, আপনি কি তুর পাহাড়ে আল্লাহর সাথে কথা বলতে যাচ্ছেন? তাহলে আমার সম্পর্কে মহান আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করবেন, আমার কেন সন্তান হচ্ছে না? আমার বিবাহ বহু বছর হয়ে গেছে, তবু আমি এখনো মা হতে পারিনি কেন? আল্লাহকে জিজ্ঞাসা করবেন, আমি কি কখনো মা হতে পারবো না, নাকি আমার কোনো ভুলের কারণে আল্লাহ তাআলা আমাকে সন্তান দিচ্ছেন না?
মুসা আলাইহিসসালাম বললেন, ঠিক আছে, আমি অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইব। তারপর মহিলাটি সেখান থেকে চলে গেল। এবার মহিলার প্রশ্ন শুনে মুসা আলাইহিসসালাম একটু হতবাক হয়ে গেলেন। তাই তিনি অন্য কোথাও ভ্রমণ করার ইচ্ছা করেননি। এবার তিনি আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কথা বলার জন্য তুর পাহাড়ের দিকে রওনা হলেন। তুর পাহাড়ে গিয়ে হজরত মুসা আলাইহিসসালাম আল্লাহকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ, আমি পথে একজন মহিলাকে কাঁদতে দেখলাম। তিনি আমাকে জিজ্ঞাসা করলেন যে আমার বিবাহের অনেক বছর হয়ে গেছে, তবু আমার কোনো সন্তান হয়নি। তখন মহান আল্লাহ পাক রব্বুল আলামিন গায়েবের কণ্ঠে বললেন, হে মুসা, তুমি তাকে বলো যে সন্তান দেওয়া ওই মহিলার ভাগ্যে ছিল না, এ কারণেই এত বছর পরেও তিনি মা হতে পারেননি। পুত্র বা কন্যা কেবল আল্লাহই দান করেন, আর আল্লাহ যা দেন আমরা তাই পাই। এই কথা শুনে মুসা আলাইহিসসালাম বাড়ি ফিরতে শুরু করলেন। বাড়ি যাওয়ার সময় তার মনে সেই মহিলার কথা এলো এবং তিনি সরাসরি বাড়ি না গিয়ে সেই মহিলার বাড়িতে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। মহিলাটি হজরত মুসা আলাইহিসসালামকে আসতে দেখে হতবাক হয়ে গেলেন। তারপর বললেন, হে আল্লাহর নবী, আমার প্রশ্ন জিজ্ঞাসা করে কি আপনি এসেছেন? মহিলার কথা শুনে মুসা আলাইহিসসালাম বললেন, মহান আল্লাহ বলেছেন যে তোমার সন্তান হওয়ার ভাগ্যে নেই, তাই তুমি কখনো মা হতে পারবে না।
এই কথা শুনে মহিলার চোখ অশ্রুতে ভরে গেল এবং তিনি জোরে জোরে কাঁদতে লাগলেন। তারপর হজরত মুসা আলাইহিসসালাম সেখান থেকে চলে গেলেন। কিছুক্ষণ পর একজন বৃদ্ধ ফকির, যিনি আল্লাহর ইবাদত করেন, সেই মহিলার বাড়িতে এসে বললেন, বাড়িতে কি কেউ আছেন? আমি একজন বৃদ্ধ ফকির, আমি অনেক দিন ধরে কিছু খাইনি, আমি খুব ক্ষুধার্ত, দয়া করে আমাকে আল্লাহর নামে কিছু দান করুন, নিশ্চয়ই আল্লাহ তোমার উদ্দেশ্য পূরণ করবেন। মহিলা ফকিরের কথা শুনে তাকে ঘরে আসতে দিলেন। তারপর তাকে চারটি রুটি খেতে দিলেন। তারপর মহিলা বললেন, আপনি আল্লাহর ফকির, আপনি কি আল্লাহর কাছে প্রার্থনা করবেন যেন আমাকে সন্তান দেন? আমার কোনো সন্তান নেই। ফকির রুটির বিনিময়ে আল্লাহর কাছে প্রার্থনা করলেন, হে আল্লাহ, এই মহিলাকে সন্তান দিন।
তারপর ফকির সেই ঘর থেকে চলে গেলেন। কয়েক বছর পর হজরত মুসা আলাইহিস সালাম কোথাও ভ্রমণে যাচ্ছিলেন। পথে তিনি সেই মহিলার বাড়ির পাশ দিয়ে যাচ্ছিলেন। তখন তার মনে পড়ল সেই মহিলার কথা। তিনি মহিলার বাড়ির দিকে ফিরে দেখলেন যে সেখানে মহিলাটি একটি ছোট শিশুর সাথে আনন্দের সাথে খেলছে। মহিলাটি হজরত মুসা আলাইহিস সালামকে দেখে বেরিয়ে এসে বললেন, হে আল্লাহর নবী, আপনি বলেছিলেন যে আমার ভাগ্যে কোনো সন্তান নেই, কিন্তু আল্লাহ আমাকে একটি সন্তান দিয়েছেন। এই কথা শুনে হজরত মুসা আলাইহিস সালাম অবাক হয়ে গেলেন। আর এর কারণ জানতে তিনি তুর পাহাড়ের দিকে রওনা হলেন। তুর পাহাড়ে গিয়ে তিনি আল্লাহকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ, আপনি বলেছিলেন যে সেই মহিলার ভাগ্যে সন্তান নেই, কিন্তু আজ আমি দেখলাম যে সে আনন্দের সাথে শিশুটির সাথে খেলছে, এর কারণ কি? মহান আল্লাহ রহস্যময় কণ্ঠে বললেন, হে মুসা, যদি তুই এই প্রশ্নের উত্তর জানতে চাও তাহলে একটি থালায় মানুষের মাংস নিয়ে এসো, তাহলে তোমাকে উত্তর দেওয়া হবে। এই আদেশ শুনে হজরত মুসা আলাইহিস সালাম একটি থালা এবং ছুরি নিয়ে লোকদের কাছে গেলেন। তিনি বললেন, হে আমার গোত্রের লোকেরা, মহান আল্লাহ আমাকে মানুষের মাংস আনতে বলেছেন, তোমাদের মধ্যে কি এমন কেউ আছে যে তার দেহ থেকে মাংস দেবে? কেউ রাজি হল না। সবাই এক এক করে সেখান থেকে চলে গেল। হজরত মুসা আলাইহিস সালাম উদ্বিগ্ন হয়ে এদিক ওদিক ঘোরাফেরা করতে লাগলেন। যখন তিনি কোনো সমাধান খুঁজে পেলেন না, তখন তিনি বাড়ি ফিরে যেতে লাগলেন। হঠাৎ একজন বৃদ্ধ ফকির তাকে পিছন থেকে ডাকলেন, হে আল্লাহর নবী, তোমাকে এত চিন্তিত কেন দেখছি? হজরত মুসা আলাইহিস সালাম বললেন, মহান আল্লাহ আমাকে মানুষের মাংস নিতে আদেশ করেছেন,
কিন্তু কেউ তার মাংস দিতে প্রস্তুত ছিল না। সবাই মুখ ফিরিয়ে চলে গেল। তারপর সেই বৃদ্ধ ফকির হজরত মুসা আলাইসাল্লামের কথা শোনার সাথে সাথে তার পাশ থেকে একটি ছুরি নিয়ে এসে তার দেহ থেকে কিছু মাংস কেটে হজরত মুসা আলাইসাল্লামকে দিয়ে সেখান থেকে চলে গেলেন। এটা দেখে হজরত মুসা আলাইসাল্লাম একটু অবাক হয়ে গেলেন। তারপর হজরত মুসা আলাইসাল্লাম আবার সেই মাংস নিয়ে তুর পাহাড়ের দিকে হাঁটতে শুরু করলেন এবং বললেন, হে আল্লাহ, আমি মানুষের মাংস নিয়েছি, কিন্তু যাদের কাছে আমি এটি দিতে বলেছিলাম তারা সবাই পিছন ফিরে চলে গেল। কেবলমাত্র একজন বৃদ্ধ ফকির আল্লাহর নাম শুনে তার শরীর থেকে মাংস কেটে আমাকে দিলেন। তখন মহান আল্লাহ পাক রব্বুল আলামিন হজরত মুসা আলাইসাল্লামকে ঐশী কণ্ঠে বললেন, হে মুসা, এই মাংসের জন্য সবার কাছে যাওয়ার দরকার ছিল না, তুমি নিজেই পারতে। এর মাধ্যমে তুমি তোমার প্রশ্নের উত্তর পেয়ে গেলে। সেই বৃদ্ধ ফকির আল্লাহর নাম শোনার সাথে সাথে তার শরীর থেকে মাংস কেটে আল্লাহ পাককে দান করে। সেই ফকিরের দোয়ার ফলে আমি সেই মহিলাকে একটি সন্তান দান করলাম। হে মুসা, যে ব্যক্তি আল্লাহর পথে সবকিছু উৎসর্গ করে, সে তার যা কিছু আছে তার দান করে, আল্লাহ তাআলা তাকে সবকিছু দান করেন অথবা তার লিখিত ভাগ্য পরিবর্তন করে দেন। এই উত্তর শোনার পর হজরত মুসা আলাইহিস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশে বাড়ি ফিরে আসেন। তারপর কিছুদিন কেটে যায়। একদিন হজরত মুসা আলাইহিস সালামের মনে আসে যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে কসাই তার সাথে বেহেশতে থাকবে। এই প্রশ্নের উত্তর জানতে হজরত মুসা আলাইহিস সালাম আবার তুর পাহাড়ের দিকে রওনা হন। তুর পাহাড়ে পৌঁছানোর পর হজরত মুসা আলাইহিস সালাম বলেন, হে আল্লাহ পাক রব্বুল আলামিন, আপনি বলেছিলেন যে কসাই আমার সাথে বেহেশতে থাকবে। আমি জানতে চাই সেই কসাই কোন কাজ করে যার ফলে সে আমার সাথে বেহেশতে থাকবে। তারপর মহান আল্লাহ তাআলা রহস্যময় কণ্ঠে সেই
কসাইয়ের অবস্থান জানান। এর পরের দিন হজরত মুসা আলাইহিসসালাম সেই কসাইয়ের মাংসের দোকানটি খুঁজে বের করলেন এবং কিছুক্ষণ পর হজরত মুসা আলাইহিসসালাম দেখলেন যে কসাইটি মাংসের টুকরো নিয়ে তার বাড়ির দিকে হেঁটে যাচ্ছে। হজরত মুসা আলহিসাল্লামও কসাইয়ের পিছু পিছু হাঁটতে লাগলেন। কিছুক্ষণ পর সেই কসাই তার বাড়িতে পৌঁছে গেল। হজরত মুসা আলহিসাল্লাম দূর থেকে সেই ঘরটি দেখছিলেন, কিন্তু সেদিনের জন্য তিনি সেখান থেকে ফিরে এলেন। পরের দিন হজরত মুসা আলহিসাল্লাম আবার সেই কসাইয়ের বাড়িতে গেলেন এবং বললেন, বাড়িতে কি কেউ আছে? আমি একজন মুসাফির। কিন্তু বাড়ি থেকে কোনো উত্তর এলো না। তারপর হজরত মুসা আলহিসাল্লাম ভাবলেন।